কালো জাদুর চর্চা করা, এই কালো জাদুটা মুসলমানের ওপরেও করতে পারে, বেঈমানরাও করতে পারে, এমনকি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরেও এই কালো জাদু করা হয়েছে।
কালো জাদুর চর্চা করা এই কালো জাদু মুসলমানের উপরেও করতে পারে, বেঈমানরাও করতে পারে, এমনকি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও এই কালো জাদু করা হয়েছে।
প্রিয় ভাইয়েরা, স্বামী এবং স্ত্রীর মাঝেও অনেক জাদু করে, এমন করে তাদের সংসারে অশান্তি সৃষ্টি করে দেয়।
প্রিয় ভাই, স্বামী এবং স্ত্রীর মাঝেও জাদু করে, এমন করে তাদের সংসারে অশান্তি সৃষ্টি করে দেয়।
এখন আসুন, কালো জাদুটা কি?
এখন আসুন, কালো জাদুটা কি?
এটা কবিরা গুনার মধ্যে একটা।
এটা কবিরা গুনার মধ্যে একটা।
রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই কালো জাদুর সাথে যারা সম্পৃক্ত তাদেরকে কখনোই ক্ষমা করবেন না।
রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই কালো জাদুর সাথে যারা সম্পৃক্ত তাদেরকে কখনোই ক্ষমা করবেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কালো জাদু করা হলো, তার স্ত্রীদেরকে আর দেখতে পারে না, তার পরিবার কিচ্ছু ভালো লাগে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কালো জাদু করা হলো তার স্ত্রীদেরকে আর দেখতে পারে না, তার পরিবার কিচ্ছু ভালো লাগে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে তিনি শায়িত অবস্থায় আছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি কাফের এবং বেঈমানরা তারা কালো জাদু করেছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি যে রহমত নাজিল করবে এটা থেকে নিরাশ হয়ে আছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে তিনি শায়িত অবস্থায় আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি কাফের এবং বেঈমানরা তারা কালো জাদু করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি যে রহমত নাযিল করবে এটা থেকে নিরাশ হয়ে আছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ পর্যন্ত হচ্ছে।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ পর্যন্ত হচ্ছে।
এই কালো জাদু স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি বিবাদ তৈরি করে দেয়।
এই কালো জাদু স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি বিবাদ তৈরি করে দেয়।
কালো জাদু থেকে বাঁচার জন্য আসুন আমরা কি কি লক্ষ্য দেখলে ভাববো যে কালো জাদু করা হয়েছে।
কালো জাদু থেকে বাঁচার জন্য আসলে আমরা কি কি লক্ষ্য দেখতে ভাববো যে কালো জাদু করা হয়েছে।
এক নাম্বার, স্বামী এবং স্ত্রী তারা যদি সবসময় ঝগড়ায় লিপ্ত থাকে এবং স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে যদি দেখতে পারে না, তারপর তার খাইতে ভালো লাগে না, তারপর তার শরীর সবসময় যদি ব্যথা করে এবং তার রোগ শরীর থেকে যদি না সারে, তাহলে এইসব লক্ষণ দেখলে তার যদি এবাদত ভালো না লাগে, এইসব লক্ষণ দেখলে বুঝতে হবে ওই ব্যক্তির প্রতি কালো জাদু করা হয়েছে।
এক নাম্বার, স্বামী এবং স্ত্রী তারা যদি সবসময় ঝগড়ায় লিপ্ত থাকে এবং স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে যদি দেখতে পারে না, তারপর তার খাইতে ভালো লাগে না, তারপর তার শরীর সবসময় যদি ব্যথা করে এবং তার রোগ শরীর থেকে যদি না সারে, তাহলে এইসব লক্ষণ দেখলে তার যদি ইবাদত ভালো না লাগে, এইসব লক্ষণ দেখলে বুঝতে হবে ওই ব্যক্তির প্রতি কালো জাদু করা হয়েছে।
আসুন, কালো জাদু থেকে বাঁচার জন্য কে ইবাদত করতে হবে?
আসুন, কালো জাদু থেকে বাঁচার ইবাদত করতে হবে।
জিব্রাইল আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি কালো জাদু করা হয়েছে, আপনি এই ইবাদত করুন।
জিবরাইল আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি কালো জাদু করা হয়েছে, আপনি এই ইবাদত করুন।
কোন ইবাদত?
কোন সূরা ফালাক, সূরা নাস, ফাতিহা, আগে সূরা ফাতিহা পড়বেন, পড়ার পরে সূরা ফাতিহার পরে সূরা ফালাক, সূরা নাস, এই দোয়াগুলো পড়ে, তারপরে আয়াতুল কুরসি এই সব পড়ে আপনি যদি ফোঁ দেন তাহলে কালো জাদুটা ধ্বংস হয়ে যাবে, তারপরে আল্লাহ তাদেরকে মুক্ত দেবে।
সূরা ফালাক, সূরা নাস, ফাতিহা। আগে সূরা ফাতিহা পড়বেন, পড়ার পরে সূরা ফাতিহার পরে সূরা ফালাক, সূরা নাস এই দোয়াগুলো পড়ে, তারপরে আয়াতুল কুরসি এই সব পড়ে আপনি যদি ফোঁ দেন তাহলে কালো জাদুটা ধ্বংস হয়ে যাবে, তারপরে আল্লাহ তাদেরকে মুক্ত দেবে। আর এর সাথেও আরও দোয়া রয়েছে কালো জাদু থেকে সূরা ফাতিহার পরে সূরা বাকারা, এই সূরা বাকারার প্রথম রুকু পড়া, প্রথম রুকু শেষ করে তারপরে এই সূরা বাকারার শেষ আয়াতগুলো পড়া, শেষ আয়াত পড়ার পরে আয়াতুল কুরসি পড়া, আয়াতুল কুরসি পড়ার পরে সূরা ফালাক, সূরা নাস পড়া, পড়ে ওই ব্যক্তির প্রতি যদি ফোঁ দেওয়া হয় তাহলে এই কালো জাদু থেকে আল্লাহ তাকে মাফ করবেই করবে।
আর এর সাথে আরো দোয়া রয়েছে কালো জাদু থেকে সূরা ফাতিহার পরে সূরা বাকারা, এই সূরা বাকারার প্রথম রুকু পড়া, প্রথম রুকু শেষ করে তারপরে এই সূরা বাকারার শেষ আয়াতগুলো পড়া, শেষ আয়াত পড়ার পরে আয়াতুল কুরসি পড়া, আয়াতুল কুরসি পড়ার পরে সূরা ফালাক, সূরা নাস পড়া, পড়ে ওই ব্যক্তির প্রতি যদি ফোঁ দেওয়া হয় তাহলে এই কালো জাদু থেকে আল্লাহ তাকে মাফ করবেই করবে।
আমার প্রিয় ভাইরা আসুন, কোন আয়াত, সেই আয়াতগুলো বলতে গেলে একটু যদিও সময় লাগবে, আমি বলে দিচ্ছি।
আমার প্রিয় ভাই, আসুন কোন আয়াত সেই আয়াতগুলো বলতে যদিও সময় লাগবে আমি বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই সূরা শেষ করলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই সূরা শেষ করলেন।
তারপর আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এইভাবে বলতে বলতে আযাবুন আযীম পর্যন্ত এটা বলে দিলেন।
তারপর আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এইভাবে বলতে বলতে আযাবুন আযীম পর্যন্ত এটা বলে দিলেন।
আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওমা হুম বিমুমিনিন ইউখাদিউন আল্লাহ, এই আয়াত পর্যন্ত পড়ে তারপরে আয়াতুল কুরসি পড়বেন।
ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনাল্লাহ, এই আয়াত পর্যন্ত পড়ে তারপরে আয়াতুল কুরসি পড়বেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি পুরোটাই পড়ে সূরা বাকারার শেষ আয়াত যেটা রয়েছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শুরু করে ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, এইটা পড়ে তারপর সূরা ফালাক পড়বেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি পুরোটাই পড়ে সূরা বাকারার শেষ আয়াত যেটা রয়েছে, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শুরু করে ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, এইটা পড়ে তারপর সূরা ফালাক পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এটা পড়ে শেষ পর্যন্ত করে নাস পর্যন্ত পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এটা পড়ে শেষ পর্যন্ত করে নাস পর্যন্ত পড়বেন।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এটা বলে তার প্রতি যদি ফোঁ দেন আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি রহম করবে এবং কালো জাদু থেকে নিরা মানে মুক্ত করে দেবে।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এটা বলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহম করবে এবং কালো জাদু থেকে নিরা মানে মুক্ত করে দেবে।
আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করুন।
আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত।
এরপরে আসুন।